আমার মেয়ের সাইজের ছোট ছোট কাপড়। এটা পছন্দ হয়েছে তোমার? দেখতে অনেক সুন্দর, ঠিক না? আর আমার কিন্তু কালারফুল কাপড় খুবই পছন্দ। মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে আমার জন্য, মেয়ের জন্য অনেক কাপড় চোপড় কিনা রেখে যাইতেছে। তোমার জন্য এতগুলা মজা আনছি, এতগুলা। আসসালামু আলাইকুম। তো সৌদি আরব থেকে তো অনেক অনেক শপিং করে এনেছি যে বাংলাদেশে আর শপিং করার প্রয়োজন পড়বে না, কিন্তু এখানে আসার পর বেশ কিছু জিনিসের দরকার পড়ে গেছে। তো এখন মার্কেটে যাব, গিয়ে দরকারি জিনিসগুলো কিনবো। এছাড়াও বেশ কিছু দরকারি কাজ রয়েছে, সেগুলোও সারবো। তো মিশারির আপু দেশে থাকতে থাকতে কিন্তু আমার দরকারি কাজগুলো সারতে হবে এবং শপিং টপিংও করতে হবে। তো কোথায় কোথায় যাই, কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আমার সাথে কিন্তু মিশারির আব্বুও যাচ্ছে। এখন তো যা কিনেন সব বলে মেয়ের জন্য, আমার কোনো বাগই নাই।
শুধু শুধু মেয়ের জন্য, মেয়ের জন্য।
মেয়ের জন্য কিনবা, আমার জন্য কিছু কিনে দিবা না। দেখছেন কি স্বার্থপর বেইমান হয়ে গেছে। পৃথিবীর মানুষ বড়ই স্বার্থপর। চলো যাই। প্রকৃতিটা দেখেন, বাতাস চালাইছে। ওরে আল্লাহ রে, বাতাস পর্যন্তই যাতে থাকে, বৃষ্টি যেন না নামে, কারণ মোটরসাইকেল দিয়ে যাবো একদম ভিজে কাক হয়ে যাইব যদি বৃষ্টি নামে। আধা রাস্তায় গেলে ধরবো, তুমি এমন একটা অভিশাপ দিলা। কুফা কুফা। তো আমরা এখন চলে এসেছি আমাদের এলাকার মার্কেটে। তো এইখানে মোটরসাইকেল পে পার্কিং করে তারপর আমরা এখন চলে যাচ্ছি এই যে এই মার্কেটটাতে, বেবি ক্লাব, দেখেছেন? এই বেবি ক্লাব মার্কেটে এসেছি। এইখানে বাচ্চাদের পোশাক আশাক থেকে শুরু করে সবই পাওয়া যায়, যা যা প্রয়োজন। তো আমরা এখানে এখন যাচ্ছি। গরমের কাপড়, মেয়ে বাচ্চাদের কাপড় না এগুলো, ফতুয়া। তো ফতুয়া না, আমি চাচ্ছি ফ্রক নেওয়ার জন্য। ওই যে মিশারির আবু দেখে ফেলছে ফ্রক, সুতি ফ্রকগুলো সুন্দর না? এছাড়াও দেখেন ওনার চোখ চলে গেছে ওই সব সুন্দর সুন্দর ড্রেসের দিকে। এগুলা তোমার মেয়ের লাগবো না, এগুলা বড় বড় ড্রেস। তো পুরা দোকানটাই হচ্ছে বেবিদের পোশাক আশাকে ভরা। কোনটা পছন্দ হয়? পাতলাই তো ভালো। আবার কয়েকদিন পর শীত এসে পড়বো, আবার গরম আসতে আসতে ড্রেস হয়ে যাইবে ছোট, মেয়ে হয়ে যাইবে বড়, বুঝছো? বাচ্চাদের কাপড় এমনই, মানে চোখের পলকে বাচ্চা বড় হয়ে যায়। কি
এটা লাগবে না।
এই যে দেখেন আমার মেয়ের সাইজের ছোট ছোট কাপড়, কেমন? আমার কাছে এটা ভালো লাগছে। এইটা একটু পাতলা টাইপের এবং একটু বড় সড়ো আছে, কিছুদিন পরানো যায়। তো কয়েকটা নিয়ে নিব, বাচ্চাদের কাপড় তো অনেক লাগে, একটা পরাইলে আরেকটা নষ্ট করে ফেলে। আর এগুলা এখন লাগবে, লাগলেও আর কি বেশি দিন পরানো যাবে। তার জন্য ভাবতেছি এক সাইজ বড় নিয়ে নিই। কি পছন্দ করলা? এই যে এতগুলা কাপড় থেকে দেখেন ওনার পছন্দ। তোমার এটা পছন্দ হয়েছে? বাসা থেকেই কিন্তু বইলাইছে আজকে সব মেয়ের জন্য কিনবো, আমাকে নাকি কিছুই কিনে দিব না। সৌদি আরব থেকে বলে আমার সব কিনে দিছে। কি গো, মেয়ের জন্য শপিং টপিং করে ফেললা, এখন আমার কিছু কিনে দিবা না? বাড়িতে যাইবা গা? না না না, আমাকে কিছু কিনে দিতে হইব। চলো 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 চলো, আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো। ড্রাগন ফল, এই ড্রাগন ফল কিন্তু অনেকেরই পছন্দ, তবে আমার খুব একটা পছন্দ না। যাই হোক, আমি যাই সামনের দিকে, আমার জন্য জামা কাপড় কিনবো। মিশারিরা এখানে দাঁড়াইছে কেন? এই যে দেখেন, আমরা দেখা, পেয়ারা দেখা, জাম্বুরা দেখা। আচ্ছা পরে এগুলা কিনবো, আগে জামা কাপড় কিনা নিয়ে নি। কি গো এদিক সেদিক চাইতাছো কে? কি দেখো, বাদাম? যাইতে বাদাম নিয়ে নিবা? আই রে, গাড়ি ঘোড়ার অনেক চাপ। তো তারপর আমরা চলে এসেছি থ্রি পিসের দোকানে। এখানে থ্রি পিস বিক্রি করা হয়, দেখতে গস কাপড়ের মতো, কিন্তু এগুলা পার্ট বাই পার্ট থ্রি পিসই এবং অনেক সুন্দর সুন্দর কালার। সবসময় যদি এই দোকান থেকেই নেই। কি নাম এই কাপড়ের?
জমজম।
জমজম কাপড়। আচ্ছা, আমার মেয়ের নাম জজম।
মিলছি।
জমজম কাপড়, আমরা জানি মক্কায় জমজমের পানি আছে। দেখেন জমজম কাপড় বেরোইছে, ভালোই তো সুন্দর, সফট। একটা দেখা যায় গোলাপি, এই কালারের কাপড় আমার ভাই বউ পরে।
কালার আছে।
আরেকটা দেখেন মেদা কালার। আচ্ছা, আমার না কালারফুল পছন্দ। জমজম থ্রি পিস, নামটা সুন্দর।
এগুলো আমি 700 টাকা।
দেখছেন নি? আবার প্রথম যেটা দেখছি ওইটার, আচ্ছা ওড়না, ওইটার ওড়না,
আর একটা হলো পাকিস্তানি,
এটা পাকিস্তানি।
সুন্দর। আচ্ছা,
ওয়াও, মিশারি আপু বলতেছে এটা সুন্দর আছে, এটার মধ্যে লাল কালার হলে আরো সুন্দর হইতো না?
এর মধ্যে মিষ্টি কালার আছে, এর মধ্যে মিষ্টি কালার আছে, মিষ্টি আছে, কাঁচা হলুদ আছে, ফিরোজা কালার ঠিক আছে।
মিষ্টি কালার আছে, কাঁচা হলুদ মিষ্টি দেখি একটু উপর দিয়ে দেখান। দেখেন পাকিস্তানি আরো একটা থ্রি পিস, কালার হচ্ছে কালো আর ফিরোজার মধ্যে, ফিরোজা কালার আর কালো কালারের মধ্যে।
সবই
মানে আসলে আমরা বিদেশে থাকি, এই যে সুতি কাপড় কিন্তু খুব কমই দেখা হয়, শুধু জর্জেট, ওয়েস্টার্ন থ্রি পিস, বুরকা এগুলাই কিন্তু দেখি। তো বাংলাদেশে আসলে যে সুতি থ্রি পিস বেশি করে আমি নিয়ে যাই সব সময়, এবং দেখতেও ভালো লাগে। দেখেন কতটা সফট, মানে পরলে একদম শরীরে এত আরাম লাগবে। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু একদম চোখের মধ্যে আটকে যাওয়ার মতো, এত সুন্দর একটা কালার। মানে এই কালারগুলা ভালোই লাগে, আবার মাঝে মধ্যে দেখেন এই কালারের রং উঠা যায়। এটা হচ্ছে জামার কাপড়, সামনের পার্ট, পিছনের পার্ট, হাতা সব এক কাপড়ের মধ্যে। তো আমি ভাবতেছি এই কাপড়টা নিবো, এটাই কাটেন। এই কাপড়টার নাম নাকি সন্ডি বাটিক, সন্ডি বাটিক কাপড়। এটা হচ্ছে জামার কাপড়, এবং এই যে দেখেন এটা হচ্ছে ওড়নার কাপড়টা, মানে দেখতে অনেক সুন্দর, ঠিক না? আর আমার কিন্তু কালারফুল কাপড় খুবই পছন্দ, লাল, তারপরে হলুদ, গোলাপি, এই কালারগুলো আমার খুবই পছন্দ। তো এটা যেহেতু লাল আছে, তারপর হলুদ আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে না? আর এখান থেকে এক পিস নিয়ে নেওয়া হচ্ছে। তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে আমার জন্য, মেয়ের জন্য অনেক কাপড় চোপড় কিনা রেখা যাইতেছে, বুঝছেন নি? আর যাতে না আসতে হয় মার্কেটে, আর যাতে বাচ্চা নিয়ে ঝামেলা করতে না হয়। তো আমাদের মা মেয়ের জন্য জামা কাপড় কিনা হয়েছে, কিন্তু মিশারির জন্য কিনা হয় নাই, কারণ মিশারির কাপড় চোপড় সব সৌদি আরব থেকে আনা হয়েছে এবং এত কাপড় আনা হয়েছে 2 বছর পরে শেষ করতে পারবো না। তো মিশারিরটা নিব আবার পরে আইসা, আজকে শুধু মেয়েদের শপিংই করি। তো এই যে আমাদের জামা কাপড় রেডি, ধরো। তো তারপর আমরা চলে যাচ্ছি অন্য জায়গায়, একটা বিছানার চাদর নিব। এইদিকে কসমেটিক্সের দোকান, কসমেটিক্স আমার লাগে না, আমি কসমেটিক্স কিছু ব্যবহার করি না গো, কসমেটিক্স আমার প্রয়োজন পড়ে না। কোন দোকানে যাব বলেন? আশেপাশে যত দোকান দেখতে পাচ্ছেন সব হচ্ছে কাপড়ের দোকান, কোন দোকানে যাব? বিছানার চাদর আছে, কোন দিকে যায় কোন দিকে যায়, একটা পরিচিত দোকান আছে ওইদিকে খুঁজতেছি। এইখানে কি কর্মচারী আসেনি? উনি কই? আগের লোক তো নাই না, আগে না একটা ভাইয়া আছিল, উনি কোথায়?
আছে একটু বাইরে গেছে বল।
আচ্ছা বিছানার চাদর দেখান।
আরেক ঘরে আছে, উত্তরে ঘরে আছে।
ও মিশারি আব্বু বলতেছে এই কালারের চাদর নাকি ওনার উত্তরের ঘরে আছে। চাদরটা কিন্তু সুন্দর। এই কাপড়ের মধ্যে লুঙ্গিও আছে।
এটার মধ্যে লাল আছে,
লালের কথা বললে তো আবার আমি লোভ সামলাইতে পারি না, তবে বিছানার চাদর লাল কালার আমার আছে।
সেম লাল আছে।
আচ্ছা গ্রিনের মধ্যে আছে বড় বিছানার চাদরের সাথে তো বালিশের কভার আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বালিশের কভার,
এই কালারটা কিন্তু সুন্দরই না, কি বলেন আপনারা?
এটা দুই কালার শেডের মধ্যে।
এটা পছন্দ হয়েছে তোমার?
বাটিক প্রিন্ট দিব, বাটিক প্রিন্ট।
দেখি একটা বাটিক প্রিন্ট কিরকম। বাটিকের আমি একটা থ্রি পিস নিছি, বুঝছেন নি? এখন থ্রি পিসের সাথে মিলাই দেখি বিছানার চাদর কেমন। বাটিকের বিছানার চাদর, শাড়ি, থ্রি পিস সব আছে।
আর বাইক কেন
ওনার মায়া লাগতেছে আর না করতেছে বার করতে।
হ্যাঁ, এই ফুলটা অনেক সুন্দর।
ভাবি আইছেন আপনি?
হ ভাই আইসি, আই আপনার খুঁজতাছি পাই না।
কবে আইছেন ভাই? ভালো আছেন?
এই ফুলটা
সুন্দর, সবগুলাই অনেক সুন্দর। তো এতগুলো বিছানার চাদর থেকে মিশারির আব্বুর পছন্দ হয়েছে এই যে এটা, যেটা টিয়া কালার, গ্রিন কালার যেটা, টিয়া কালার যেটা, এটা ওনার পছন্দ হয়েছে। আর বাকি বিছানার চাদর বলে ওনার উত্তরের ঘর, এই ঘর সেই ঘরে আছে। সুন্দর। তো জামা কাপড়, বিছানার চাদর সবই কিনা হয়েছে। এবং যেই দোকানটাতে এসেছি বললাম যে পরিচিত, উনি নাকি দেশের বাইরে চলে যাইতেছে, মানে দোকান রাইখা সৌদি আরব যাইতেছে চাকরি করতে। তো মিশারির আব্বুর সাথে আবার কথা বলছে, উনি সবকিছু চেক করে দেখলো যে হোটেলের ভিসা, মানে কফি শপের মধ্যে। আবার ওনার ফোন নাম্বার রাখছে, যদি ওইখানে কোনো সমস্যা হয় আবার ফোন দিয়ে যোগাযোগ করবে। যাই হোক, এখন কোথায় যাই সেটা আমি নিজেও জানি না, তো আপনারা সাথেই থাকুন। তারপর এখন চলে এসেছি মশলার দোকানে। মশলার দোকান থেকে কি নিচ্ছি জানেন? জিরাও না ধনেও না, নিতেছি রাঁধুনি জিরা। এটার নাম কি? রাঁধুনি হস।
এটা এই যেটা দিতেছি আপনাদের।
আচ্ছা, রাঁধুনি হজ বলে, রাঁধুনি হজ। তো 250 গ্রাম নিয়ে নিলাম। এগুলা বাড়িতে নিয়ে ধুয়ে রোদে শুকিয়ে ভেজে তারপর ব্লেন্ডার করতে হবে। এই রাঁধুনি হজের ঘ্রাণ জিরার ঘ্রাণ থেকে বেশি সুন্দর, মানে তরকারির মধ্যে দিলে অন্যরকম স্বাদ। এবং আশেপাশে অনেক মশলার দোকান। এই যে দেখেন রাঁধুনি হজ, জিরার মতো দানা, ছোট্ট ছোট্ট। তারপরে একটা ঘি নিয়ে নিচ্ছে। আমি অ্যাকচুয়ালি তরকারির মধ্যে ঘি ব্যবহার করি না, আমার ভালো লাগে না। তারপর একটা নিয়ে নিলাম আর কি, মেহমান টেহমান আসলে তারা যখন রান্না করে তখন ঘি চায়, এজন্য নিয়ে নিলাম। তো হাঁটতে হাঁটতে মিশারির আপু দেখেন সবজির দোকান তার চোখে পড়লো এবং এইখানে চোখে পড়লো উস্তা।
দেন তো হয়ে যাবো মনে হয়, আধা কেজি হইব মনে হয়,
তো উনার অনেক মন চাইতেছে উস্তা নেওয়ার জন্য, তো উস্তা নিয়ে নিতেছে।
আধা কেজি হইব মনে হয়। দেন ভেন্ডি নিবেন?
আধা কিলো উস্তা নিয়ে। হ্যাঁ ভেন্ডিও নাও, ভেন্ডিগুলো ভালো।
হ্যাঁ, 100 100 আর
আচ্ছা ভেন্ডিও দেন। তো উস্তার কেজি হচ্ছে 120 টাকা কেজি। মিষ্টি কুমড়াও তো, মিষ্টি কুমড়াও নিয়ে নাও। মানে আমার মিষ্টি কুমড়া, তারপরে ঢেঁড়স, তারপরে টমেটো, এগুলো পছন্দ।
আধা কেজি দিয়ে নিন।
কাঁকরোল বলে 100 টাকা,
60 টাকা এক মোটা হচ্ছে, একদম 50 টাকা।
যে দাম সবজির।
ওই যে কালকে এটা বাতাস পাই, এটা কালে লাল থাকলেই লাল হয়।
না এগুলার কালারই লাল। এটা হচ্ছে দেশি শশা, দেশি শশা যে মজা।
হ্যাঁ, এটা বাতাস পাইলেই লাল হয়।
আর ওই যে দেখেন হাইব্রিড শশা, এগুলা মানে মুখের ভিতর দিলে খালি পানি।
এটা কাল পানি। হ্যাঁ।
তো আমি বলতেছি দেশি শশা নেওয়ার জন্য, যদিও একটু দাম বেশি দেশি শশার। তো আজকে দেখেন শশা নেওয়া হইতেছে, টমেটো, তারপরে ঢেঁড়স, উস্তা, কাঁকরোল, এগুলো এখান থেকে নিয়ে নেওয়া হইতেছে।
লাল হয়ে গেছে, কি লইব?
মানে রাস্তার পাশে চোখে পড়লো উনি নিয়ে নিতেছে।
এক কেজি হইব।
তো যেই কথা সেই কাজ, মিশারি আব্বু চলে এসেছে বাদামের দোকানে, বাদাম নিবে। এইখানকার বাদাম দেখেন একদম ভেজে,
আধা কেজি লইবা? খাইয়ে দেখ তারও ধরো, খাইয়ে দাও।
একদম তৎক্ষণাৎ ভেজে তারপরে বিক্রি করে।
আধা কেজি দেন, আধা কেজি দেন।
শুধু বাদাম না, এদিকে দেখেন এটার জানি কি কয় গো, কাবলি বুট, কেওড়া, সিমের বিচি, বাদাম।
কেওড়া।
বাদাম বড় জাত ছোট জাত দুই জাতেরই বিক্রি করা হয়।
তাই না, আর দেশি লবণ গুঁড়া দিয়ে কত দেন?
চায়না আর দেশি বলে। উনি হয়েছে বাদাম খোর, বুঝছেন? বাদাম ওনার অনেক পছন্দ। আমি বাদাম কিনা নিলে ঘরের ভিতর থাইকা পোতায় যায়, তাও খাওয়া হয় না। আর উনি বাদাম খুব পছন্দ করে। আরো কিছু নিবা? নিত না নিত না কয়ে দেখেন কত কেনাকাটা করছে। সাথে লবণ নিয়ে নেওয়া হচ্ছে, বাদামের বিট লবণ। ব্যস্ততম নগরী, দেখেন অবস্থা।
ভালো দেখেন।
আমার কাছে ফোজা দিতেছে, ওই যে উনি এক ফোজা লেগে করতেছে। তারপরে যেহেতু প্রচুর গরম, মিশারির আব্বু টায়ার্ড হয়ে গেছে, উনি এক গ্লাস আখের রস খাচ্ছে। আমি যদিও খাইতেছি না, কারণ এই যে রাস্তার পাশে যে আখের রস বিক্রি করে ওগুলো আমার ঘিন ঘিন লাগে। আত্মাটা ঠান্ডা করো, মাথাটাও ঠান্ডা করো খাইয়া। প্রতি গ্লাস 30 টাকা, এক গ্লাস আখের রস 30 টাকা। তারপর চলে এসেছে উনি আনারসের দোকানে। ভ্যানে করে যে আনারসগুলো বিক্রি করে এগুলা নাকি খুব সরস হয়। তো এখান থেকে আবার আনারস নিতেছে, দেখা বাইচা পাকনা দেখা, মানে পাকা দেখা।
পাকা লইলে আওলাই যাবে।
তুমি তো বাসায় নিয়েই খাইয়ে ফেলবা, পাকা দেখা নাও, কাঁচারই মজা পাইবা না।
পাকা দিকে নিতাম। হ্যাঁ হ্যাঁ বডু ভাই দেবো একটা খোলা আইলে রাখো। তুমি লাগাইলে সারা হইল
থাক, আনারসের কবে চারা হইব, কবে আনারস ধরবো, পরে কবে খামু।
আরেকটা লবণ
তো এই যে আমাদের জিনিসপত্র নিয়া এদিকে ওদিকে বাজাইয়া তারপরে আমরা যাইতাছি আরেক জায়গায়, ওইখান থেকে লাস্ট কেনাকাটা করবো, আরো কিছু দরকারি জিনিস কেনার বাকি রয়েছে। তো আমরা চলে এসেছি বেকারির দোকানে, এখান থেকে রুটি, চানাচুর, মুড়ি, বিস্কিট, তার কয়েক রকমের মানে 2-3 রকমের বিস্কিট আর কি নিলাম। তো তারপর চলে এসেছি কসমেটিক্সের দোকানে, এখান থেকে বাবুর ডাইপার নিব, প্লাস আরও কিছু জিনিসপত্র নেয়ার আছে, নিয়ে তারপর বাসায় যাবার। এত ক্লান্ত লাগছে, দেখতেই তো পেয়েছেন কত জায়গায় ঘুরেছি, কত কিছু কিনেছি। এই যে দেখেন আমাদের জিনিসপত্রের অবস্থা, চারদিক দিয়ে জিনিসপত্র বেঁধে তারপর এখন যাব।
হেনই পাওয়া যায় গার্মেন্টস গেল। ওড়ো ওড়ো।
আব্বু এসে পড়ছি। শোনো, কি আনছি তোমার জন্য? হ্যাঁ, কি আনতাম বলো? তোমার বোনের জন্য তো অনেকগুলো জামা আনছি, তোমার জন্য কি আনছি? তোমার জন্য এতগুলা মজা আনছি, এতগুলা মজা আনছি, বাদাম আনছি, আরো কত কি যে আনছি। আসো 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 আসো। আরে আল্লাহ রে, আইসা পড়ছি রে, আইসা পড়ছি, আইসা পড়ছি বাড়িতে অবশেষে। গেছি কয়টায়? গেছি 12টার দিকে, এখন মনে হয় 2টা 2:30 বাজে। মাইয়ার জানি কি করে, তোমার বোনে কি করে ঘুমাইছে?
তো এই যে দেখেন আমাদের শপিং, বাবুর কাপড় চোপড়, আমার কাপড় চোপড়, আরও বেশ কিছু দরকারি জিনিসপত্র, মজামাজি এগুলো নিয়ে আসছি আজকে। আরও কিছু বাজার সদাই আছে, সেগুলো তো আপনারা দেখছেনই, ওইগুলো ফ্রিজে রাখা হয়েছে। কাপড়গুলো বানানো না, এগুলো আবার টেইলার্স দিয়ে বানাতে হবে। আরও কিছু কাপড় আছে ঘরে বানানো ছাড়া, ওইগুলোও বানাতে হবে। আর এদিক দিয়ে দেখেন বিছানার চাদর মিশারির আবু পছন্দ করছিল, কি কালার? টিয়া কালার। পরে আমি ভাবলাম যে না, কালো কালার নিয়ে যাই, যেহেতু বাচ্চার ঘর, টিয়া কালার বিছানার চাদর কিছু ভরলে একদম দাগ হয়ে থাকবে, জন্য কালো কালারের মধ্যে বড় ফুল আনছি। আর বাবুর জন্য টোটাল 5 সেট জামা নিয়ে আসছি, সাথে ওই যে সেন্টু গেঞ্জিও আনছি, যেহেতু গরম, গরমের মধ্যে পরা যাবে। তো একটু বড় দেখেই আনছি, কারণ বাচ্চাদের কাপড় টাইট হইলে কিন্তু বাচ্চারা বিরক্ত বোধ করে। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম দুপুর 12টার একটু আগে, আর বাসায় ফিরলাম 2:15টায়, মানে বেশি সময় লাগে নাই। মার্কেটে গেছি, শুধু দেখছি আর কিনছি, আবার বাসায় চলে আসছি। তো বাবুকে দেখে গেছি ঘুম থেকে উঠছে, এখন আইসা দেখি আবার ঘুমাইতেছে। তো মিশারি মাত্র গোসল করতেছে, আইসা দেখি সে গোসল করে নাই, আমার অপেক্ষায় বইসা ছিল। তো শপিং করা এবং মার্কেট ঘোরা তো কষ্টের, সেটা আপনারাও জানেন, আমিও খুবই ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, আজকে আমাদের শপিং করা এবং দরকারি জিনিসগুলো দেখার দৃশ্য দেখে নিশ্চয় আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।